হাসিনার প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা, গ্রেপ্তার ৪০ প্রতিবাদী। বাংলাদেশে শেখ মুজিবুর ও হাসিনার সহ আওয়ামী লীগের বহু নেতা কর্মীদের বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে বিক্ষোভকারী ছাত্র জনতা। তবে গাজীপুরে পাল্টা প্রতিরোধের মুখে পড়ে তারা। জানা যায়, হাসিনা সরকারের প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে চড়াও হতেই পাল্টা মারে আহত হয় ৫ ছাত্র। তাতে অপারেশন ও ডেভিল হ্যান্ড নাম দিয়ে ৪০ জন প্রতিবাদীকে পাকড়াও করে গাজীপুরের পুলিশ সুপার বলেন, ধৃতরা ফ্যাসিস্ট সরকারের লোকজন এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে পরিস্থিতি, একেবারে কালকে এবং পরশু যে মুজিবুর রহমানের যে বাড়ি ভাঙা হয়েছিল, কালকে এমনটাই খবর উঠে আসছিল এবং আজকে হাসিনা প্রাক্তন মন্ত্রীর বাড়ি হামলা, গ্রেপ্তার প্রতিবাদী ৪০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বাংলাদেশে হাসিনা মুজিবুর এবং হাসিনার সহ আওয়ামী লীগের যে বহু নেতাকর্মীর বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে বিক্ষোভকারীদের ছাত্র জনতা। তবে গাজীপুরের উল্টো একটি ঘটনা ঘটেছে, গাজীপুরের পাল্টা প্রতিরোধের মুখে পড়ে তারা। জানা যায়, হাসিনা সরকারের প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি চড়াও হতেই পাল্টা মারে আহত হয় ৫ জন ছাত্র। তাতেই অপারেশন ডেভিল হ্যান্ড নামে দিয়ে ৪০ জন প্রতিবাদীকে পাকড়াও করে গাজীপুরের পুলিশ সুপার বলেন, ধৃতরা ফ্যাসিস্ট সরকারের লোকজন। অর্থাৎ এইখানে ফ্যাসিস্ট সরকারের লোকজন, অর্থাৎ এখানে মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট বলে উল্লেখ করেন পুলিশ। দর্শক, বাংলাদেশে নিয়ে কোনো কিছু যদি মন্তব্য করা থাকলে মন্তব্য করবেন কমেন্ট বক্সে, এবং কোনো কিছু যদি বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Karandighi Tv-তে।